দেখো, আমাদের ওয়েবসাইটে বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকা দেওয়ার পর ট্রানজেকশন আইডি দিয়ে যখন তুমি ভেরিফাই করতে যাবে, তখন যদি ট্রানজেকশন আইডি দিয়ে তোমার এইরকম সমস্যা হয় তাহলে কি করবে? তো তোমরা যারা আমাদের কাস্টমার আছো তোমাদের জন্য আজকের এই ভিডিও অনেক ইম্পর্ট্যান্ট। ভিডিওতে ট্রানজেকশন আইডির যত সমস্যা আছে সেই বিষয়গুলো আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। শুরুতেই বলবো এই সমস্যাটা কেন হয়। দেখো, যখন তোমরা আমাদের বিকাশ নগদ উপায় এই নাম্বারগুলোতে টাকা পাঠাবে, টাকা পাঠানোর একটি মেসেজ যতক্ষণ আমাদের ফোনে না আসবে ততক্ষণ পর্যন্ত তোমরা চাইলেও ভেরিফাই করতে পারবে না। এটা একটা কমন সমস্যা, এরকম হইলে ভয় পাওয়ার কিচ্ছু নাই। তোমরা দুই চার মিনিট পর আবার ভেরিফাই করার ট্রাই করবে এই ট্রানজেকশন আইডি দিয়ে, তাহলে ভেরিফাই হয়ে যাবে। অনেক সময় দেখা যায় তোমরা আমাদের নাম্বারগুলোতে টাকা পাঠাও, কিন্তু টাকা পাঠানোর মেসেজ নেটওয়ার্ক সমস্যার কারণে দুই চার মিনিট পরে আসে, যার জন্য তোমরা ওই দুই চার মিনিট ভেরিফাই করতে পারো না। তবে যখন মেসেজটা চলে আসবে আমাদের সিমে তখন তোমরা ভেরিফাই করতে পারবে। যদি এই সমস্যাটি দুই চার দশ মিনিট পরও সমাধান না হয়ে থাকে তাহলে সোজা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে তোমরা অবশ্যই টাকা দিয়েছো সেটার স্ক্রিনশট এবং ট্রানজেকশন আইডি পাঠিয়ে তোমরা বলে দিবে যে তোমাদের ট্রানজেকশন আইডি নিয়ে একটু সমস্যা হচ্ছে। আবারও বলি, এই ট্রানজেকশন আইডি নিয়ে সমস্যা এটা একটা কমন সমস্যা, এটা সবসময় হয় না, খুব কম এই সমস্যা দেখা দেয়। তবে তোমাদের মধ্যে এই বিষয়টা নিয়ে আরো কিছু কোশ্চেন্স আছে। দেখো, স্ক্রিনের মধ্যে আমারও কিন্তু সেম সমস্যা হচ্ছে। তো সমস্যা হচ্ছে জন্য আমি ওয়েবসাইট একবারে কেটে বের হয়ে গেছি। তোমাদের মধ্যে অনেকেই ভেরিফাই হয় না জন্য ওয়েবসাইট কেটে একবারে বের হয়ে যাও, তখন তোমরা বুঝতে পারো না যে পুনরায় ভেরিফাই কিভাবে করবে। কারণ আমরা যখন তোমাদের বলি যে পুনরায় আবার ভেরিফাই করুন, তবে তোমরা তখন ভাবো যে আমি তো ওয়েবসাইট কেটে বের হয়ে গেছে, এখন আবার কিভাবে করব। সেই বিষয়টা এখন তোমাদের দেখা দিচ্ছি। মনে করো যে আমার ভেরিফাই হয় না, আমি এখন ওয়েবসাইট কেটে নতুন করে ঢুকছি। তো নতুন করে ঢোকার ক্ষেত্রে আমি আবার নতুন করে প্যাকেজ সিলেক্ট করবো, মানে পুনরায় তুমি যেটা যেটা যেভাবে করছো, তো আবার প্যাকেজ সিলেক্ট করে আবার নতুন করে আইডি কোড দিব, সঠিক আইডি কোড দেওয়ার পর নিচে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট পে সিলেক্ট করে তারপর বাই নাও প্রেস করে দিব। তারপর আমার সামনে কিন্তু সবগুলো পেমেন্ট মেথড শো করতেছে। এখানে তোমরা কিসে টাকা দিছিলা, বিকাশে, নগদে, রকেটে, যেটার মধ্যে টাকা দিছিলে সেটা সিলেক্ট করবে। আমি যেহেতু বিকাশে টাকা দিছি তাই বিকাশ পার্সোনাল সিলেক্ট করে দিলাম। তারপর আমাকে কিন্তু এখানে নিয়ে আসছে। এখন তোমরা অনেকে ভাবো যে এখন আমাদের নতুন করে আবার টাকা দেওয়া রাখবে, না, এটা ভুল ধারণা। আমরা যে আগে টাকা দিয়েছি সেই টাকা দেওয়ার ট্রানজেকশন আইডি দিয়ে কিন্তু আমরা একবারও ভেরিফাই করতে পারি নাই। সেই ট্রানজেকশন আইডিটা এখানে আমাদের এখন দিয়ে দিতে হবে, দিয়ে নিচে ভেরিফাই করবে, ভেরিফাই হয়ে যাবে। আশা করি ট্রানজেকশন আইডি নিয়ে ব্যাপারগুলো তোমাদের ক্লিয়ার। বিকাশ, নগদ, রকেট, উপায় যদি তোমাদের কখনো ট্রানজেকশন আইডি সমস্যা দেয় তাহলে পাঁচ সাত মিনিট পর আবার ভেরিফাই করবে, তাও যদি না হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, অথবা তুমি যেই নাম্বারে টাকা দিয়েছো সেই নাম্বারে কল করবে। আর যদি ওয়েবসাইট কেটে একবারে বের হয়ে যাও তাহলে নতুন করে আবার আইডি কোড প্যাকেজ সিলেক্ট করে ঢুকে আবার আগে ট্রানজেকশন আইডি দিয়ে ভেরিফাই করবে যতক্ষণ পর্যন্ত ভেরিফাই না হয়। Nenox Shop নিয়ে যদি তোমার কোনো প্রশ্ন থাকে আমাদের এই ভিডিওর কমেন্টে তুমি বলতে পারো।